ঠিক 50 বছর পর একটি বিশেষ যোগে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে 2 অক্টোবর। জানব সঠিক সময়সূচি, সাথে থাকবেন। 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে একটি বিশেষ যোগে 2 অক্টোবর বুধবার। ঠিক সেদিন রাত 9টা 13 মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে এবং সূর্যগ্রহণ শেষ হবে ভারতীয় সময় রাত ঠিক 3টা 17 মিনিটে। এই সূর্যগ্রহণের মোট সময়কাল 6 ঘন্টা 4 মিনিট। যেহেতু এই সূর্যগ্রহণ রাতে হবে এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তাই এই সূর্যগ্রহণের সূতককালও ভারতবর্ষে প্রযোজ্য বা বিবেচনা হবে না। তবে যেহেতু একটি বিশেষ যোগে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে, তাই অবশ্যই গ্রহণের সময় যে বিষয়গুলো মাথায় রাখা উচিত। তবে এই বিষয়গুলো বলার আগে সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। গ্রহণের সময় মানসিক জপ ও তপ করা উচিত। সূর্য ও চন্দ্রের পুজো করতে পারেন। নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করা যায়। যে কোনো খাবারে তুলসী বা কুশ দিয়ে রাখবেন, যাতে গ্রহণের জন্য এই খাবারগুলি দূষিত না হয়। শুকনো খাদ্য পদার্থে তুলসী না দিলেও চলবে। গ্রহণের সময় পুজো অর্চনা করা মানা, তবে মন্ত্র জপ ও পাঠ করতে পারেন, যার ফলে গ্রহণের প্রভাব কমবে। পাশাপাশি গ্রহণের সময় মূর্তি স্পর্শও করবেন না। গ্রহণের সময় ভোজন করা উচিত নয়, তবে এই সময় কারো শ্রাদ্ধ করা যেতে পারে। বৃদ্ধ বালকদের উপর এই নিয়ম কার্যকর হয় না। গ্রহণের সময় মন্দিরে প্রবেশ করবেন না, পাশাপাশি নখ ও চুল কাটবেন না। তেল মালিশ করা থেকে বিরত থাকুন। যাত্রা এড়িয়ে যান। গর্ভবতী মহিলা গ্রহণের সময় ধারযুক্ত জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকুন। ঈশ্বরের নাম জপ করুন। গ্রহণ চলাকালীন সময়ে নিজের কাছে কুশ ও গঙ্গা জল রেখে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। যদি পারেন একটি নারকেল রেখে দিন। গ্রহণের পরে সেই নারকেল কোনো কোনো জলে ফেলে দিন, নেগেটিভ শক্তি কমে যাবে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।